হ্যালো ফ্রেন্ডস, Sahina লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আঙ্কেল দেখো তো ফল পাঠিয়েছে, তরমুজ, আঙ্গুর, কলা, লেবু, আপেল, খেজুর। বাবা দোকান থেকে এসেছিল, এখন স্নান করে নামাজ পড়তে যাচ্ছে। বাবার, আমিও ভাবছিলাম নামাজ পড়বো, কিন্তু আমাকে নিয়ে গেল না। এখানে দেখো আমার ছোট বেটি, স্মল বেটি জন্য জামা পাঠিয়েছে, খুব সুন্দর হয়েছে আর খুব পছন্দ হয়েছে, মায়েরও খুব পছন্দ হয়েছে। আর মাকে দেখো কি দিয়েছে, পুরো সোনার মতো দেখতে পালা, হাতেও ঠিক হয়েছে, সোনা বেটি ভালো হয়েছে। Thank you বেটি। জামাই বাবু, বিকেল হয়ে গিয়েছে, সবাই তো জানো রোজার সময় ইফতার করতে হয়। আমার প্লেট থেকে খাওয়া হয়ে যেতে দাদির প্লেট থেকে তুলে তুলে খাচ্ছি। মা বকছিল, বলে দিকে দিবি না, রেখে দে, দাদি খাবে। তো পাপা দোকানে চলে যাচ্ছে। একটা পোকা দেখলে তো খুব ডেঞ্জারাস। তো সন্ধ্যাবেলা আলুটা খেতে ইচ্ছা হচ্ছিল, স্ট্রবেরি ফ্লেভার। তো কালকের সেই মই ছিল আর আমি জেদ করছিলাম। মা তাই দেখো বুদ্ধি করে স্ট্রবেরি ফ্লেভার এসেন্স দিয়েছে আর আমার কাছে নিয়ে এসছে। আমি তো খুব খুশি, ইয়ে ইয়ে ইয়ে, কি মজা কি মজা। তো মাকে বললাম আমি পিঙ্ক কালারটা খাবো, আমি পিঙ্ক কালার গেঞ্জি পরে আছি, তুমি হোয়াইটটা খাবে, তুমি হোয়াইট কালার পরে আছো। তো দেখো খেয়ে নিলাম। আর তোমাদের তো দেখানো হয়নি, আমার একটা চশমা নতুন কিনে দিয়েছে আমার পাপা। স্কুল খুলবে তো রোদেতে চশমা পরে যেতে হবে। আজকে বিকেলে রান্না করেছে তরকারি, মাছের ঝোল দিয়ে আমি খাবো। পাপা বলে গেল মাকে আলু সিদ্ধ করতে, মা আলু ছানা করবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।